আসসালামু আলাইকুম guys, welcome back to new blog. আজকে সবাই ভালো আছে, আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যাইতেছি আর কি একটু, কালকে রাতে আর বললেন না, কালকে রাতে গেছিলাম হচ্ছে বন্ধুদের সাথে খাইতে, মানে খাইতে বলতে অন্য কিছু খাইবেন না, আবার বন্ধু আর কি একটু ট্রিট দিল আর কি, ওই কি বলে জানো, বার্গার খাইছিলাম। হুম বার্গার আছে, তারপরে বার্গারের পর আবার ই খেলাম, এক মিনিট বলতেছি ওয়েট, বার্গার খেলাম, তারপরে হচ্ছে বার্গারের পরে, বার্গারের আগে আবার খাইছিলাম হচ্ছে চটপটি। হ্যাঁ, তো ওরা ইচ্ছা করেই, আমি আবার আমার ঝাল আবার বেশি এটা পছন্দ না করলে ভুল হবে, ঝাল আমি পছন্দ করি কিন্তু একদম হালকা, ঠিক আছে, যেইটুক না হইলে হবে না ওইটুক আর কি, তাছাড়া তাছাড়া কিছু না, ঠিক আছে। ঝাল একদমই অল্প খাই আমি। আর ওই জায়গায় চটপটি অর্ডার দিছি কি নাগা, নাগা মানে আমার পিছনে নাগা ছুটাই দিছি ভাই। আমি আমার কষ্টে আমি নাক দিয়ে আমি খাইতেছি চটপটি, আমার নাক দিয়েও ঝরতেছে চটপটি, মানে খুবই। তারপর এখন এত কিছু খাইছি, তারপর ওর সাথে পাল্লা দিয়ে খাইলাম, ওর সাথে পাল্লা দিয়ে খাইয়ে এখন কি হওয়ার কথা কোন তো, আমার কি হবে? অবভিয়াসলি বাথরুমে যে ছিড়বি সেটাই ছিঁড়ছে, ছিঁড়ে গেছে একদম, ঠিক আছে, এখন জ্বলতেছে, মানে আলটিমেটলি কি করবো আর এখন। তাই এই কারণে এখন যাচ্ছি চা খেতে। চাটা না খেলে আসলে একটু বেটার ফিল করবো না। তো যাই দেখি আছে কিনা। তো গাইজ ঝামেলা হয়ে গেল, ওই দোকানে সোয়ান নাই আজকে। ওই যে যে ছেলেটারে দেখাইলাম আর কি, আপনাদের দেখাইছিলাম, ও নাই। যাই হোক, ওর খালু আছে যদিও, কারণ ওর খালু ভালো না বুঝছেন, ব্যবহার খারাপ দিকের, এই কারণে ওই পোলাটা ভালো খালি, ওই পোলাটার জন্যই আমি ওই দোকানে যাই জাস্ট। যাই হোক, সামনে ওই যে আছে দোকান, ঠিক আছে, চলেন সামনে দিয়ে যাই। এত দোকান থাকতে কিসের টেনশন, সামনের আবার দুধ চাও না। চলেন চলেন, কি এই ভাই আবার সেই চা বানায়। হ্যাঁ চা হবে নাকি? দিন তো আমারে। হ্যাঁ তো গাইজ এই যে ফোনটা গরম হয়ে গেছিল আর কি, রোদ্রে শুট করতেছি তো, আর যে পরিমাণ গরম বাড়ছে গাইজ, আসলে এই যে চা চলেইছে দিল, দিয়ে একটু খাই দিয়ে। হুম ঠিক আছে, খারাপ না, চলে। তো খাই নাকি, খাইয়ে তারপরে এলো আপনাদের সাথে আপডেট দিতেছি আবার। গাইজ তো চা খাওয়া শেষ আর কি। তো ওইখান থেকে আর কি মেলা একে অনেক, একে তো প্রচুর রোদ, অনেক গরম পড়ছে, তাই ওটা আমার সমস্যা না, ফোনের জন্য আর কি মূলত। ওই জায়গায় ফোন অনেক হিট হয়ে যাইতেছিল, যার কারণে আর কি এই এই জায়গায় ঢুকলাম। এই জায়গায় একটু গাছপালা আছে, এই কারণে ছায়া পড়ে গেছে আর কি। তো আজকে আবার আজ আজকে আর কি অন্য জায়গায় চা খাইলাম, তেমন একটা ভালো ঠেকলো না, কারণ ওই সোয়ানের চাই ভালো খাই আর কি। যাই হোক, তেমন কিছু ভালো ঠেকলাম না, এই কারণে আসলে আর কিসের আপডেট ঘোড়ার ডিম। তারপর চা তো চাই নাকি। আমার মতো কে কে চা লাভার আছেন এটা কমেন্টে সাড়া দিয়ে যায় না একটু। হুম সাড়া তো দেবেন না, একটু দিয়েন সাড়া। তো যাই হোক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।